Welcome to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরা খুব ভালো আছি। Sujit Moni vlog আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। ওই যে সমরূপা আসছে, আর আমরা এখন বিকেলবেলা রেডি হয়ে গেছে। আজকে যাব হচ্ছে আমার ননদের বাড়ি, মানে মামা শ্বশুরের মেয়ের বাড়িতে। এই যে মাও রেডি হয়ে গেছে, আমি, মা আর এই যে সম আর বাবা চারজনে যাচ্ছি। আর মিস্টার মল্লিক অফিস থেকে তারপরে যাবে, কারণ হচ্ছে ওদের বাড়িতে আছে কালী পুজো, তো আমরা সবাই মিলে যাচ্ছি এখন। এই যে আমরা এখন বেরোবো, সব রেডি, এই যে ব্যাগপত্র, বেডিংপত্র আমাদের।
তারপর তো এই যে আমরা পৌঁছে গেছি আমার ননদের বাড়িতে। আর এই যে এখন ঢুকছি গেট দিয়ে। তো ঢুকতে ঢুকতে দেখলাম না একদমই ফাঁকা, তখনও কেউ এসে পৌঁছায়নি। মানে আমরা বিকেলবেলা এসেছি, তাও মনে হচ্ছে যে আমরাই প্রথম এসেছি। তো এই যে আমরা ঢুকে গেছি, আর ঢুকতে ঢুকতে কাউকেই দেখতে পাচ্ছিলাম না। ওই যে সামনে যে জায়গাটা, ওখানটায় মায়ের পুজো করা হবে। তো এখানে শুধু দেখছিলাম মামন আলপনা দিচ্ছিল। তারপরে ঘরে ঢুকে দেখলাম যে এদিকে আমার ননদিনী কাজ করছে, মানে বেলপাতা বাচ্ছে, বেলপাতা দুব্বা এগুলোকে বেছে রাখছিল। তারপরে এখানে দেখো ভিডিওটা কেমনভাবে করেছে, এটা কিন্তু আমার ননদ মানে সমরূপা করেছে এই ভিডিওটা। দেখো উল্টে গেছে। তো ও বেলপাতার মালা করছিল, তারপরে ও আমাকে বলেছে যে একটু মালাগুলো কর, সেটাই করছিলাম। তারপরে আমি আবার রান্নাঘরে চলে এসেছিলাম একটু সবার জন্য চা করার জন্য। তো এদিকে পিঙ্কি রেডি হচ্ছিলো, আর পিঙ্কিকে আমি শাড়িটা পরিয়ে দিচ্ছিলাম। আর এখন আমরা সবাই মিলে যাব ঠাকুর আনতে। আর এদিকে মামনও রেডি হয়ে গেছিলো, মামন বসে বসে দেখছিল, আমি শাড়ি পরাচ্ছিলাম পিঙ্কিকে সেটাই। আর এদিকে মাসিমাও কিন্তু রেডি হয়ে গেছিলো।
বাজাও ভালো করে।
আমি ঠাকুরটা ধরে দিয়ে আমার
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু ভালো উঠবো দাদা।
এই ঠাকুর কেটে কেটে ধরবি, ধর ভ্যান তো এই। Hi guys.
তারপর তো দেখতেই পেলে মাকে বাড়ি নিয়ে আসা হয়ে গেছে, আর তারপরে বড়নও হয়ে গেছে। তারপরে পিঙ্কিকে আমি বললাম তাড়াতাড়ি ঘরে চল, সবাই লোকজন চলে আসবে এরপরে। তো ওকে আমি একটু রেডি করে দিচ্ছিলাম ঝটপট করে। আর এদিকে বসে বসে ওরা হাসাহাসি করছিল, গল্প করছিল, এইসব করছিল।
গামছা নেই দেখুন, ওর মধ্যে সাইড ক্লিপ পাইছি জেপি, তাহলে কি হবে?
তুই যে চুলে হেড দিছিস, তোর তো ডিভোর্স দিয়ে দিছি, তোর তো ডিভোর্স দিয়ে দিছি।
আমি কিন্তু বাড়ি চলে যাবো, কিন্তু বলে চুল বলে বলবি এইসব কিন্তু গালা ছেড়ে দেবে।
এই টোটনটা
তুমি এই জামা পরে থাকবে। শোনো,
আমার ভালো কিছু নেই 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 নেই।
টোটনটার টাকা দাও,
কিসের টাকা?
কিলি
বাড়া সাজ বেরিয়ে তার কাছে নেই।
দাও না। এ এক্সট্রা 11 টাকা দাও।
কেন?
আমি বললাম ঠাকুর বৃষ্টি না।
পিঙ্কিকে রেডি করে আমি আবার একটু বাইরে গেছিলাম। তো বাইরে গিয়ে দেখলাম এদিকে ব্রাহ্মণও চলে এসেছে, আর এদিকে পুজোর গোছগাছও শুরু করে দিয়েছে। আর মায়ের মুখটা যে কী যে অপরূপ সুন্দর লাগছিল না দেখতে, সত্যি খুব ভালো লাগছিল দেখতে, মানে মনটা পুরো ভরে যাচ্ছিলো দেখতে। মায়ের মুখটা খুব সুন্দর হয়েছিল। তারপরে আমিও এখানে রেডি হয়ে গেছি। আর আমি কখন রেডি হয়েছি জানো, সবাই যখন চলে যাচ্ছিলো তখন আমি রেডি হয়ে বাইরে এসেছি। তারপরে অনেকটাই রাত হয়ে গেছিলো, আর আমরা চলে এসেছিলাম প্রসাদ খেতে। এইদিকে আমি, মা, দিদা একটা টেবিলে বসেছিলাম, আর পেছন দিকে দেখো সমরা বসেছে। সমরা বলছে আমাকে একটু ভিডিও খাওয়া দাওয়া করে এসে দেখলাম এদিকে মায়ের পূজা আরম্ভ হয়ে গেছে।
এখন বাজে রাত 2টো, আর আমি কিন্তু এখনও পর্যন্ত ঘুমাইনি, বসেছিলাম মায়ের পুজো দেখছিলাম।
আমার মালিকের দুটো দোকান, একটা ব্যবসা আমি সামলাই আর একটা মালিক সামলায়।
আর এদিকে আমার পাশে বসেছিল দেবদা, আর অনেকেই বসেছিল পুজো দেখছিল। তো আমি একা। এপাশে দেখো সমও রয়েছে বসে, সম এখনো পর্যন্ত জেগে রয়েছে। ওকে আমি অনেকবার ঘুমাতে বলছি কিন্তু ঘুমাচ্ছিল না, এখানে বসে বসে বকবক করছিল।
সূর্য ওঠার আগে বিসর্জন দিতে হবে।
দেব এসেছিল তো গোবরডাঙ্গা। হ্যাঁ,
আচ্ছা, ওই ডাবের শিশি, পিঙ্কির আংটি ফাংটি রয়েছে বলো।
কালকে গোবরডাঙ্গা এসে ঘুরে গেল, চোদ্দ তারিখ। হাই গাইস, আমার ধরবে না তো।
আমি না একটু ঘরে গিয়ে আবার শুয়ে পড়েছিলাম, এতই ঘুম পাচ্ছিল যে আমি আর বসতে পারছিলাম না। তারপরে তোমাদের দাদাভাই ডাকলো যে পুজো হয়ে গেছে আর এখন মাকে বরণ করা হচ্ছে।
তুলে দে, সাইডে দিবি, ওই পাশে দিবি না, ওই পাশে ঘট রয়েছে।
হ্যাঁ, ধান টান সব আছে, বরণডালা ধান আছে। এ ভাই, এই শোন, এইটা এইটা তোদের ঈশান কোন ভালো জায়গা আছে?
পাঁচ ছ বড় না। আরে বাবা, কেন ডিস্টার্ব করছো?
না, আমি বলছিলাম বাড়িতে পুঁতে দেবে।
না, বাড়ি ওসব চলবে না।
তাহলে
জলের ভিতরে তুলে, ওই ইয়ের ভিতরে তুলে।
অনেক সময় ভালো জায়গা হলে
গামলার ভেতরে লাজের ধারে পরে দিলে।
তোমাদের যদি জায়গা পোতার জায়গা থাকে তোমরা দিতে পারো।
হ্যাঁ দে, এবারে গামলা দে, দুজন ধর গামলাটা।
ওই ইয়ের পরে গাড়ি চাবি রয়েছে।
ফ্যান একটু সাইড দেবেন।
এক মিনিট, এক মিনিট, হ্যাঁ থাক,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
একটু পেছনে বসে এটা ধর।
একজন সামনে আসো।
ভোরের এত সুন্দর পরিবেশ না আমি অনেক দিন দেখিনি, মানে যখন হাঁটতে যেতাম তখন এত ভোরে উঠতাম, কিন্তু অনেক দিন এই ভোরবেলা ওঠেনি। পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে।
তুমি চান করবো না?
হ্যাঁ, ও চান তো, তুই তো চান। এবার ওই এখন তো ইয়ে দেবে তো।
তুমি করবো তো চান।
হ্যাঁ, ওই ঘটে সবই চলে যাবে। হ্যাঁ, শুধু একটা পল্লব থাকবে, আমের পল্লবটা।
এ বাবু সাইডে দে বাবা, স্নান টান করার লোক এই সাইডে দে।
ওরা চলে যাবে না।
না না, ওই ধান না আর ইয়ে।
ওই গামলায় করে একটু নিয়ে যায় না, বাড়ি কিছু দিতে হবে সবার। কোন তো ফোন ছাড়া।
দেশে দেশে দেশে।